তো এখন এটা আমরা ভেঙে দেখব যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রায় এক মাস হয়ে গেল, এক মাস প্লাস, এক মাস পাঁচ ছয় দিন হয়ে গেছে আমি একজোড়া কবুতর কিনছিলাম। তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো কেনার পরে কবুতর দুইটা কেনার পরে কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু দুইটা পাথর দিয়েছিল। এই যে পাথর দুইটা আপনাদেরকে এখন আমি দেখাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে দুইটা পাথর, সেই পাথর দুটো কিন্তু ভালোভাবেই তা দিচ্ছিল, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু ডিমে এই যে যে পাথরগুলো আছে এই পাথরের ভিতরে কিন্তু আসলে বাচ্চাও দিয়েছিল। কিন্তু হঠাৎ করে যখন আমরা দেখতে পারি যে একটা ডিম আসলে একটা যে ডিম বলতে কবুতরের তো পাথর বলে দেখতে পাচ্ছেন, এই পাথরটা কিন্তু ভেঙে গেছে। তো এটা ভাঙার পরে কিন্তু খুব ভেঙা নাই, একটু হালকা করে ফাটল ধরেছিল। এই ফাটল ধরার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন কবুতরগুলো আর তা দেয় নেই। তো তা না দেওয়ার ফলে কিন্তু আর এগুলো কিন্তু ফোটে না, এটা ভিতরে কিন্তু আসলে বাচ্চা আছে আমরা যতটুকু বুঝতে পারছি। তো এটা বোঝার জন্য আপনারা কি করবেন, ফ্ল্যাশ লাইট, মোবাইলের ফ্ল্যাশ লাইট এটার সাথে লাগায় ধরবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ডিমটা আসলে ভালো আছে না খারাপ আছে। তো এখন এটা আমরা ভেঙে দেখব যে কি অবস্থার ভিতরে আসলেই কি বাচ্চা ছিল কিনা, এটা আমরা দেখবো আজকে। চলুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন পাথর দুটো নিয়ে এসেছি, এটা এখন ভেঙে দেখবো যে এটার কি অবস্থা, ভিতরে বাচ্চা আছে কিনা। কাছে নিয়ে আয়, এই যে আমরা এখন দেখাবো আপনাদের, এই যে সুবিধার্থে কাছে থেকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু আসলে ভেঙে দিলাম, কিন্তু না, এতক্ষণ আমরা যা ভাবলাম যে ভিতরে আসলে মনে হয় আহ কবুতরের বাচ্চা রয়েছে, কিন্তু বাচ্চা আসলে দেয়নি। আর এখন আরেকটা আছে, এটাও ভাঙলাম। আসলে এটার ভিতরে সম্ভবত একটা বাচ্চা দিয়েছিল। আপনাদের সুবিধার্থে আসলে দেখাইতেছি যে এটা ভাঙতেছি, এটার ভিতরে কিছু একটা দিয়েছিল, যাই হোক একটা গন্ধ বের হয়েছে, এটা আগের থেকে যেহেতু ফাটা ছিল। তো যাই হোক কি আর করার, কবুতর ডিস্টার্ব করেছে, এই জন্য কবুতরের অনেকদিন থেকে খাবার দেয় না, যা তোরা খুইটা খা, এতদিন থেকে ওরে তোলা খাবার খাওয়াইছি, বাট এখন এই যে পাথর দুটো নষ্ট করার ফলে তাদেরকে কোনো খাবারই দেয় না। তো এখন একই সাথে কবুতর কিনা আর একই সাথে ডিম পাথর দিয়েছিল, তো ওইটা এখন আসলে আপনাদেরকে দেখাবো যে তাদেরটা আসলে কি অবস্থা আছে। তাদের বাচ্চা কিন্তু মোটামুটি বড় হয়েছে, তো সেটাই দেখাবো, চলুন। তো এই যে বলতে বলতে আমার ভাতিজার যে কবুতর খামারটা আছে সেই কবুতরের খামারে কিন্তু এসে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি যে দুটা ডিম নষ্ট হয়ে গেছে, তো এখানে কিন্তু সেম একসাথে দুই তিন দিন আগ পাশে আসলে পাথর দিয়েছিল। তো তা তাদেরগুলা কিন্তু এখন বাচ্চা ফুটাইছে, দেখি বাচ্চা কত বড় বড় হয়েছে, এটাই এখন আপনাদেরকে দেখাবো। তো ওঠ দেখা দেখি, এতক্ষণ চরস নাই ওঠা। এই যে আমার ভাতিজা জিলহজ, সে কিন্তু উপরে উঠতেছে, উপরে উঠা কিন্তু এখন সে বাচ্চা দুটো দেখানোর চেষ্টা করবে, কারণ আমারটাও এখন ফুটে বের হইতো যদি পাথর দুটো নষ্ট না হতো। তো ও কিন্তু এখন সেটা সেগুলো বের করছে, দেখা যাক।
কেদালা কেদালা।
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা বের করে ফেলেছে জিলহজ।
Ah.
এই এই যে দেখতে পাচ্ছেন একই সাথে তাদের কবুতর পাথর দিয়েছিল হয়তো চার পাঁচ দিন আগে, আমারটা চার পাঁচ দিন পরে দিয়েছিল।
জোগালি।
তাদের বাচ্চা কত বড় হয়ে গেছে, ফয়রে হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।